আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পি আর নির্বাচন, এই পি আর নির্বাচন নিয়ে সামনে বড় ধরনের ঝামেলা তৈরি হতে পারে, আমার কাছে তাই মনে হচ্ছে। আপনার কি মনে হয়? বর্তমানে দেশের রাষ্ট্রযন্ত্র যেমন পুলিশ প্রশাসন, ডিজিএফআই প্রশাসন সহ মূলধারার মিডিয়াগুলো ইতিমধ্যেই বিএনপিকে সরকার ধরে নিয়েই তারা কাজ করে যাচ্ছে। এখন শুধু আনুষ্ঠানিকভাবে কাগজে কলমে তাদেরকে সরকার ঘোষণা করাটা বাকি। এই বিশ্লেষণ শুধু আমার একার না, বিএনপির বাইরে থাকা সব দল, সব রাজনৈতিক দল এই বিষয়টা বুঝে ফেলেছে এবং তারা ইতিমধ্যেই বিভিন্ন কৌশল নির্ধারণ করার চেষ্টা করে যাচ্ছে। ডাক্তার ইউনূস সরকারের ব্যর্থতা নিয়ে কিছু বলি। ডাক্তার ইউনূস সরকার ইতিমধ্যেই ব্যর্থ পথে, একেবারে ব্যর্থতার পথে। সরকার নানা কথা বলেছে, নানা পদক্ষেপ নিচ্ছে, নিয়েছে, কিন্তু জনগণ সেই কথাগুলোকে গুরুত্ব দিচ্ছি না, দিচ্ছে না। জনগণ যখন সরকারের কথা মানছে না, তখন সরকারের ব্যর্থতা হওয়া ছাড়া আর উপায় কি? এর আগে আমরা ডক্টর ফখরুদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, যারা দু হাজার সাত সালের বারোই জানুয়ারি থেকে দুই হাজার নয় সালের ছয়ই জানুয়ারি পর্যন্ত দৃঢ়ভাবে দেশ পরিচালনা করেছিল। তখন দেশের সাধারণ মানুষ ছিল সবচেয়ে নিরাপদ আর রাজনীতিবিদরা ছিল সবচেয়ে বেকায়দা। একজন গরিব মানুষ থানায় গেলে পুলিশ তাকে স্যালুট দিত, সম্মান দেখাতো। সরকারি হাসপাতালগুলোতে গেলে সঠিক চিকিৎসা পেত। আর আওয়ামী লীগ ও বিএনপির শীর্ষ নেতারা কঠোরভাবে নিয়ন্ত্রিত ছিল। শেখ হাসিনাকে থানায় জেলে ঢোকাইছিল, খালেদা জিয়াকে জেলে ঢোকাইছিল, আওয়ামী লীগ বিএনপির বড় বড় নেতাকর্মীদের যারা যাদের দুর্নীতির একটু আঁচ পাইছে তাদেরকে এই ধরেই জেলে ভরে রেখেছিল। ডাক্তার ফখরুদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকার এই কঠোরতার দিক দিয়ে এতটা সফল কেন হয়েছিল? তাদের সফলতার মূল কারণ ছিল সেনাবাহিনীর পূর্ণ সমর্থন ও সহযোগিতা। অন্যদিকে ডক্টর ইউনূস সরকারের সঙ্গে সেনাবাহিনীর সেই মাত্রায় সহযোগিতা নেই, যা কার্যত শাসনের জন্য খুবই দরকার ছিল, যার ফলে ডক্টর ইউনূস সরকার পুরোপুরি ব্যর্থ সরকার। সংস্কারের বিষয়ে বলি, সংস্কার অচল অবস্থা। ডক্টর ইউনূস সরকারের মূল লক্ষ্য ছিল সংস্কার করা বা সংস্কার আনা।
কিন্তু তারা যেসব আইন ও নীতি তৈরি করেছে ইতিমধ্যে, তা ভবিষ্যতে সরকার চাইলে সহজে বদলে ফেলতে পারবে। তাইলে এই সংস্কারের দীর্ঘমেয়াদীর প্রভাব কোথায়? যদি সংস্কার টেকসই না হয় তাহলে আজই পদত্যাগ করে নতুন সরকারের হাতে ক্ষমতা দিয়ে ডক্টর ইউনূস চলে যাক। যদি তারা যে সংস্কারের জন্য মূলত ডক্টর ইউনূস সরকার হইছে, সেই সংস্কার যদি পরবর্তীতে যে কেউ পাল্টায় ফেলতে পারে, তাহলে তো আমার আর এই সংস্কারও দরকার নাই, আর এই ঘোড়ার সরকারও দরকার নেই। পরে সরকার এসে যা করার করবে। আমাদের এই ইসলামপন্থীদের নিয়ে কিছুটা বলি। ইসলামপন্থীদের অবস্থা মোটামুটি গোছানো ছিল, কিন্তু কিছু অংশ বিএনপি এর প্রস্তাবে সাড়া দিয়ে তাদের পক্ষে চলে গেছে। আমার কাছে এটা দোষের কিছু না, এটাই রাজনীতির বাস্তবতা। বিএনপি এই চেষ্টা করবেই, এটাই স্বাভাবিক। তারা তাদের বিশ্বাস, মানে ইসলামপন্থীরা তাদের বিশ্বাস ও সুযোগ বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছে। তাদের এই সুযোগ ও বিবেচনা আল্লাহর কাছে কতটা পছন্দের, এটা তারা পুনরায় ভেবে। তাহলে মূল প্রশ্নগুলো কি আসলো এখন পর্যন্ত? পি.আর. নির্বাচন নিয়ে বড় ধরনের সংঘাত হবে কি? এ প্রশ্নের উত্তর আমরা চাই। বিএনপি ও অন্যান্য দলের মধ্যে কি সরাসরি সংঘর্ষ হবে? এটা একটা প্রশ্ন। সংঘাতের কারণে কি নির্বাচন পিছিয়ে যাবে? এটা একটা প্রশ্ন। এই যে সংঘাত সহিংসতা হবে, তাতে কি মানুষ মারা যাবে? এটা একটা প্রশ্ন। সর্বশেষ প্রশ্ন, ওয়ান ইলেভেনের মতো সেনাবাহিনী কি আবার ক্ষমতায় আসবে? এবার আমেরিকার ভূমিকা নিয়ে কিছু বলি। আমেরিকা দুই দিকেই খেলতেছে, দারুণভাবে খেলতেছে আমেরিকা। তারা বিএনপি নেতাদেরকে যেমন ভরসা দিচ্ছে, যেমন তারেক রহমানের সঙ্গে ইংল্যান্ডে বসে ঘন্টার পর ঘন্টা বৈঠক করে, তাহলে কি পরিমাণ ভরসা দিছে, কি পরিমাণ সহযোগিতা করছে। এতেই বিএনপি যে সরকার হয়ে গেছে তার অনেক বড় একটা ছাপ প্রমাণ হলো আমেরিকা বিএনপিকে কোলে তুলে নাচতেছে, এটা অনেক বড় একটা প্রমাণ। অন্যদিকে আবার এনসিপির মাথায়ও হাত বোলায় দিচ্ছে। আমেরিকা এনসিপি কেও সমাদরে রেখেছে। আমেরিকার নীতি হলো ইসলামপন্থীদের হাতে যেন কোনোভাবে রাষ্ট্র ক্ষমতা না যায়। বোঝা গেছে আমেরিকা চাচ্ছে জামাত চরমোনাই জোট কোনোভাবেই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় না আসুক। উপরে উপরে যত কথাই বলুক, এইটা হলো আমেরিকার মনের কথা। তার জন্য বিএনপিকে যত সহযোগিতা করা দরকার আমেরিকা করবে, এটা আমেরিকার পলিসি। এটা এখন আমরা যারা ইসলামপন্থী আছি আমাদের চোখে এটা খারাপ, বিএনপির চোখে এটা ভালো, আমেরিকার চোখে এটা ভালো।
তবে বাংলাদেশিরা মনে রাখুন, চট্টগ্রাম বিভাগ সহ সীমান্তবর্তী অঞ্চল যেন নিরাপদ থাকে, কারণ এই রাজনৈতিক বিভাজন ও ভুল সিদ্ধান্ত শত্রুপক্ষ বাংলাদেশকে গিলে খাবে, মনে রাখবেন। শেষ কথা বলি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। যতদিন বেঁচে থাকবেন সুস্থ থাকুন, আল্লাহর কাছে এইটাই দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।